কৃষকরা যাতে পয়সা পায় এটার জন্যই কিন্তু মাঠ দিবস করতে হয়, এছাড়া অন্য কোনো কারণ না। আমি আমার বীজ মাঠ দিবস না করলেও চলবে, যে ভালো হয়েছে উনি কি খুঁজবেন আগামীতে? উনি একটা জিনিস করছে, আপনি বলবেন না যে ভাই তুমি কি করছো, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমরা সারা বাংলাদেশে দেখানোর জন্যই এটা মাঠ দিবসটা করা। হাইপারসনিকটা কেন ভালো হচ্ছে এটা কিন্তু আমি বলতে পারবো না, বলতে পারবে কি যে নিজে চাষ করছে। তো আমি চাই তার মুখ থেকে বেশি কথা শুনতে, আমি বেশি কথা বলে লাভ নেই। যে করছে, যে ভুক্তভোগী, সেই কিন্তু বলতে পারবে যে এটার আসলে ভালো দিক না খারাপ দিক, কোনটা কি অবস্থা আছে উনি বলতে পারবে।
হচ্ছে গিয়ে এটা কোন কোম্পানির?
এটা রয়্যাল সিটির হাইপারসনিক। আচ্ছা, এই দেখেন চারা গাছের পাখনা বা গাছের হাইটের থেকে ফুলের মানটা অনেক বেশি, কমসে কম 10 দিন আগে হবে। মূলত সাদাটা আমাদের বেশি প্রয়োজন, একজন কিনতে গেলে বা কাস্টমারে সাদা খোঁজে, তা আপনার ওই সাদাটাও কিন্তু এটা অনেক ভালো মানের সাদা। তা আমি মনে করি এই কপিটা যদি কোনো চাষি করে তাহলে বিফলে যাবে না, তার পয়সা হয়তো লসে যাবে না।
এটা হচ্ছে গিয়ে অনেক সময় অনেক প্রোডাক্টের যে লেট হওয়ার কারণে এখান থেকে পচা লাগে, আপনারা খেতে গিয়ে কিন্তু পচা পান নাই, পাইছেন? হ্যাঁ, শোষ লাগে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে গিয়ে এর এই যে ডাটিগুলা, হ্যাঁ, অনেক মানুষ বলে যারা কেনে, যারা এগুলা বিভিন্ন মোকামে নিয়ে যায় তাদের কাছ থেকে শুনে দেখবেন এই যে ডাটিগুলা ভাঙে না, নষ্ট হয় না, মোকামে দিলে যে এরকম কপি পাঠাচ্ছে সেরকমই পাচ্ছে।
ভোজ লাগে, ভোজ লাগে ওই পাতা কাটি ভোজ লাগে। ওই হিরো গাড়ি গেলাম একদিন শোনেন শোনেন, হিরো গাড়ি গেলাম একদিন, আমি তো এই বীজ আমি ও নিয়েছিলাম, দিছিলাম না, কাঁচা আমার কাছে নেওয়া 100 টাকা।
এটা হচ্ছে আমার কথা না, আসলে ওই ব্যক্তি যদি এখানে থাকতো, যারা এই কপিগুলা কেনে তারা বলতে পারতো, কারণ গাড়ি লোড করে কিন্তু ওরা। এই হচ্ছে গিয়ে এইটা হলো গিয়ে বিষয়। এখন আপনাদের এখানে বিক্রি হবে, যারা গাড়ি লোড করবে তারা আবার যখন এই কথাগুলো আপনাকে বলবে তখন এটা হচ্ছে গিয়ে আপনাদের বিশ্বাস হবে। এটা কোম্পানির নামটা আপনাদের কাছে একটু বলে যায়, এটা হচ্ছে গিয়ে রয়েল সীড কোম্পানির একটা ভ্যারাইটি, এটা হচ্ছে গিয়ে হাইপারসনিক। এটা আমাদের বোর্ডে লেখা আছে, আমাদের বৈশিষ্ট্য লেখা আছে 800 থেকে 1000 গ্রাম হবে, কিন্তু এই কপিটা দেখে কি মনে হচ্ছে?
আমি এই কপিটা ওই প্যাকেটের ছবি দেখে ওই মেয়ে টাকা দিচ্ছিল 10টা।
1.5 কেজি হবে। 1.5 কেজি হবে না? নাকি ওই ভুঁই থেকে সেরাটাই তুলে নিয়ে আসছি? আপনাদের সামনেই তো ভাঙা হলো।
ওই গরুটা 1 কেজি 700 হবে।
হ্যাঁ,
ওই গরুটা 1 কেজি 700 হবে। এইটা তো মানে বেশি ওজন আছে। এই কেজি 1 কেজি 700 হবে।
আমরা কি ওই অনেক সময় বলে না কিছু মানুষ যে সেরা জিনিসটা তুলে নিয়ে আসছে, আমরা কি সেরা জিনিসটা তুলে নিয়ে আসছি? আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের প্রোডাক্টটা অনেক বছর ধরে ট্রায়াল হয়ে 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 আমরা হুট করে অনেক কোম্পানি করে কি একটা প্যাকেট ইম্পোর্ট করে নিয়ে এসে ছেড়ে দিল। হ্যাঁ, ওর কি না হবে কৃষকদের সেটা জানে না। এক বছর ভালো হলো আর এক বছর খারাপ হতে পারে। কিন্তু আমাদের এই কোম্পানির যিনি চেয়ারম্যান আছেন উনি বিভিন্ন কোম্পানিতে এক্সপেরিমেন্ট করে এবং নিজেও জব করতো এবং ফিল্ড ওয়ার্ক করে একটা সুন্দর একটা ভ্যারাইটি নিয়ে আসছে আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, আগামীতে সবাই আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভ্যারাইটিটা আগামীতে করবেন। আমাদের আর একটা ভ্যারাইটি আছে, সেটা হলো সাবমেরিন। ওটা সাবমেরিন, হ্যাঁ, ওটা আর একটা জায়গায় দেওয়া হয়েছিল, গতকালকে ওখানে গিয়েছিলাম। কেউ বলছে না যে এটা এই ভ্যারাইটিটা খারাপ। এই জন্যই ট্রাই করতে হলে আপনি এক বিঘে কপি করতে হলে দুটো তিনটা জাত পাবেন। আমার মেসেজ, একই টাইমে একই দিনে একই ওয়েদারে কে দৌড়ায় ফার্স্ট সেকেন্ড হয় তখন বুঝতে পারবে। সম্মানিত হাজী সাহেব, উনি আপনাদের সাথে দুটো কথা বলবে।
আমার নাম মোহাম্মদ তসের আলী, আমি একজন করচাডাঙ্গা, আমি একজন বড় চাষি, বুঝেছেন?
বাসা করচাডাঙ্গা। ও আচ্ছা,
এই মানে সবজি চাষ নিয়েই আমার হলো গবেষণা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো মানুষ পেলাম।
এখন হলো সবজি চাষ নিয়েই চলি। আর এই কপির চাষ মনে হয় 80 সালের দিকে করি, বুঝেছেন?
ওরে বাবা, অনেক অভিজ্ঞতা।
তখন এই হোয়াইট শর্ট হোয়াইট হলো মার্বেল এগুলো চাষ করতাম। আমারও একটা জাত দিয়েছে, ইনশাল্লাহ কাল মাঠ দিবস হবে।
হুম হুম
ওইটাও এই তিন জাত একসাথে লাগানো আছে, কিন্তু এইটাই প্রথমই কাজ শুরু হয়েছে। প্রথম দিন যেই মনে হয় 4000-এর মধ্যে কেটে ফেলে 2000, আর দুটো কোপ দিলে বই শেষ।
হুম হুম।
এই জন্য যেই যাবে ইনশাল্লাহ দেখতে পারবে।
এটা কি কোম্পানির?
এইটা বুঝেছো, এই রয়্যালেরই ওটা কি কি জাত সাবমেরিন,
সাবমেরিন, রয়্যাল সিটির সাবমেরিন।
সাবমেরিন, রয়েল সীড কোম্পানি সাবমেরিন। আর এটা হচ্ছে হাইপারসনিক।
সেটাও মান ভালো ইনশাল্লাহ, বুঝেছেন? তা এইসব বীজের খোঁজ আমরা বীজ বলে কিনলে এমনি এমনি দৌড়িয়ে বেড়াই না।
হুম
মনীষ সাহেব আছে, ওনার ওখানে যে ধনের বীজ হোক আর যাই হোক, যেটাই হলি বলি, যেটা বলি একটু ভালো মানে সেটাই দেয় ইনশাল্লাহ, হয় ওখানে।
হুম হুম। তম অনেক দিন থেকে চাষের সাথে সবজি চাষের সাথে আছে, তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। এর মধ্যে আমি একটা কথা বলি, আমার একটা চ্যানেল আছে কৃষকের VoICe TV. এখানে আমরা 4-5টা ভ্যারাইটি নিয়ে একই সময়ে একই টাইমে একই ওয়েদারে একই দিনে, মানে আমি একটু আগে ওই ভাইকে যেটা বললাম, আমরা যদি চারজন মানুষ একটা মাঠে দৌড়নি পাল্লা পাল্লি দিই তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড চলে আসে। তার মানে আপনারা যদি 5 বিঘে আপনার ভ্যারাইটি করেন তাহলে 5টা জাত করলে বোঝা যাবে যে কি ফার্স্ট সেকেন্ড।
এই মালটা যদি নিন্দার সাথে লাগাই নিত তাহলে 40-45 টাকা কেজিতে বেরিয়ে, তাহলে কি বিঘে ধরবে 5-6 হাজার গাছ, তাহলে আমার বিঘে 1.5-2 লাখ টাকা করে আসবে।
তদ্রুপ ভাবে উনি 3টা জাত করছে, তার আগে আপনার সাবমেরিনটা আগে আসছে, সেটা উনি নিজে বলল।
এখন তো বাজারটা হাফ।
আমি যখন মাল নিই তখন কোম্পানির কাছে আমার দাবি থাকে, কোম্পানি একটা যাবে আর একটা আসবে। কৃষকরা যদি দোকান থেকে আমার সরে যায় তাহলে আমার ব্যবসা থাকবে না। আমি যেখান থেকে কোম্পানির কাছ থেকে মাল নিই, আমার কন্ডিশন থাকে যে আপনি 10 টাকা বেশি নেন, আমার জিনিস দিতে হবে ভালো এবং রিস্ক নিতে হবে। আল্লাহ না করুক পাঁচজনের যদি মাছ যায়, এটা কোম্পানি দায়ভার নিতে হবে।
আপনারা তো অনেকে আছেন 10 টাকা কম গনি সেটা খুঁজে বেড়ান, আর আমি 10 টাকা বেশি দিয়ে বেশি, কারণ আমার জিনিসটা একই সাথে বনবেন, একই দিন 280 টাকা ধরে বনবেন, আর আমার কাছে নিয়ে 20 কেজি বনবেন, আর আমার কাছে ধরে আপনি 15 কেজি বনবেন। হচ্ছে চারা ভালো হবে, হচ্ছে ইয়ে ভালো হবে, ঠিক আছে। তো এই হিসেব কিতাব করে আমরা এতে অতীতে আমি দিয়েছি, আমার জব্বার ভাইয়ের অনেক বীজ আমি দিয়েছি। এই কোম্পানির মূলা আছে একটা, আপনাদের এখানে মানে ইস্পানির মূলাটা বেশি চলে, ইস্পানি আর সুপ্রিমির, বুঝলেন ভাই। তো এই ধনিয়াটা এবার এই মূলাটা আমি দিয়েছিলাম, যেমন আমাদের মেহেদি বৈশাখী বীজ ভান্ডার খালিশপুর, ওর মনে হ্যাঁ মেহেদি বীজ ভান্ডার, তো ওর আমি প্রায় 10 কেজি দিয়েছিলাম। ওই বলবে এই সম্বন্ধে যে মূল্যটা কেমন হয়েছিল, অন্য অন্য জাত ছাড়া, এবং আমার জব্বার ভাইরও দিলাম, ওটার সম্বন্ধে আপনি একটু কথা বলবেন। তা আমার কাজ ভাই আপনাদের নিয়ে, আপনারা দু পয়সা যাতে হয়, আপনাদের জিনিসটা যদি ভালো হয়, সেই জিনিসটা এনে দেওয়ার জন্য চেষ্টা করি। দামের সাথে বড় বিষয় না, এক বিঘে ভুঁইতে খরচ হবে 20,000 টাকা, কিন্তু বীজে 200 টাকা বেশি যায় আপনার কোনো যায় আসে না, আসে না। এই জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য ভালো ভালো জাত এনে দিতে পারি। আর এই কপিটার বৈশিষ্ট্য কি, আমি কালকে গেলাম, ব্যাপারী বলছে যে আমরা অন্য কপি কাটছি সামনে দিচ্ছে আর উপরে দিচ্ছে এই কপি, যেহেতু এটা টাইট বেশি, এটা নিয়ে গেলে মানে ঢস ঢস হচ্ছে না, এবং এই কপি থেকে আমরা গাড়ি লোড কাপার দিচ্ছি। এই যে একটা বিরাট বৈশিষ্ট্য বলো, এটা যদি আপনি করেন, যে এলাকায় হয়েছে সেই এলাকার ব্যাপারীরা বলছে তো ওইগুলো দিয়ে এইটার আমরা ভেজাল দিয়ে আমরা ওইভাবে চালাচ্ছি। আমার খরচা টাকাই চলছে, আমার ইয়েতে চলছে। এই যেরকম হাজি সাহেব এই বীজটা বিক্রি করেছে, অন্য কাটতি মানা করেছে, তারপরও সে কেটে 1500 কপি একটা টাকায় দেশে গাড়ি সহ দিতে দিল।
যাই হোক, আমরা এখন রয়্যাল সিড কোম্পানির মূলা নিয়ে কিছু কথা জানতে চাই। মূলা
আসসালামু আলাইকুম। এই রয়্যাল সিটির মূলাটা আমি এবার নিজে করেছিলাম, বেশ কয়েকজনে দিয়েছিলাম। তা মোটামুটি আমাদের বেশি আগাম করার কারণে এখন যতটা ভালো হয়েছে, আমরা বৃষ্টির সময় করেছিলাম তো, তাও তুলনামূলকভাবে আমাদের অনেক ভালো হয়েছে। আর এই রয়্যাল সিটির বীজ রহিম ওই মেটাল মাঠটা আজকেও উঠায় নিয়ে আসলো। এই যে আশরাফুলের এই ভুই এই রয়্যাল সিটির এইটা করা হয়েছিল।
আর কি আর 32
আচ্ছা, আমি ওই সামনে দু বিঘে করছিলাম, তা মোটামুটি সন্তোষজনক।
মেহেদি বীজ ভান্ডার খালিশপুর। আমি জানছি যে দাদা খুবই সততার সাথে ব্যবসা করে। যেদিন থেকে আমার ব্যবসা শুরু সেদিন থেকে দাদার সাথে পরিচয়। যেহেতু আমিও দাদার বলেছি যে আমার কাছেও 2 টাকা বেশি নেবা, কিন্তু আমার যাতে ভালোটাই দিবা। তা আমি এই মূল্যটা বেচছি, এই রয়্যাল আর্কেড এইটা বেচছি। তো ওই চাষি আমাকে খুশি হয়ে মূল্য খাতি দিয়ে গিয়েছে।
রয়্যাল সিডের।
এরপরে আর তো কিছু বলার থাকে না। তো সুন্দর হয়েছে, সে চাষি আমার খাতি দিয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমরা কথা বলবো রয়্যাল সিড কোম্পানির চেয়ারম্যানের সাথে, এস কে জিন্না সাহেবের কাছে। আসলে হাইপার সনিক এই ফুলকপিটা কৃষকরা কেন করবে এবং কৃষকদের একটা অভিযোগ যে রেটের একটা ব্যাপার, সেটা নিয়ে একটু চেয়ারম্যান মহোদয়কে অবগত করছি, এটা নিয়ে কিছু বলার জন্য।
রেট তো আসলে আমরা বাড়াই না, আমাদের কাজ কি ফুলকপির বীজ কিন্তু বাংলাদেশ উৎপাদন হয় না, এটা আনতে হয় জাপান থেকে, বিশ্বের বড় বড় দেশের থেকে আনতে হয়। কিছু কিছু জিনিস আমাদের বাংলাদেশে হয় না। তার ভিতরে আপনার ফুলকপি, পাতাকপি, বিটরুট, এখন একটা বিট বেরোইছে লাল মূলার মতো গোল গোল হয়, খেয়াল করছেন? এগুলি বাংলাদেশে হয় না, সবই বাইরের থেকে আনা লাগে। এখন ধরেন এই বছর আমি কোম্পানির কাছে ডিমান্ড করলাম যে তুমি আমাকে এই হাইপারসনিকটা 100 কেজি আমাকে প্রোডাকশন করে দাও। তো ধরেন 100 কেজি প্রোডাকশন করলো, তার তো আহামরি কস্টিং বাড়তেছে না। প্রাকৃতিক দুর্যোগটা কিন্তু সারা বিশ্বে হয়, এটা যে শুধু আমাদের উপরেই আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ দেখ তা না, সারা বিশ্বে। এ ফুলকপির বীজ যেখানে উৎপাদন হচ্ছে সেখানে কি প্রাকৃতিক দুর্যোগ হয় না? হওয়ার কারণে কি হয়, উনাকে যে 100 কেজি ডিমান্ড দিলাম আমি, উনি 100 কেজি বীজ সংগ্রহ করতে পারে নাই, আমাকে 20 কেজি দিছে। এখন বলেন এই 20 কেজি মাল আমারও তো এটা ইম্পোর্ট করে আনতে হয়। আমি 100 কেজি বীজ যখন ইম্পোর্ট করে আনতেছি, আমার একটা কস্টিং একই, আমি যে 20 কেজি বীজ ইম্পোর্ট করে কস্টিংটা কিন্তু সেম, এখানে মানে কমার কোনো সম্ভাবনা নাই, কারণ এলসি কস্টিং সেমই হয়। 100 কেজি আনি 500 কেজি আনি, কস্টিংটা সেম হয়। আমি চেষ্টা করি সর্বোচ্চ আমার কৃষক ভাইদেরকে সর্বনিম্ন রেটে ভালো জিনিস দেওয়ার জন্য। আমার এটা মূলা, এটা বলেন, এই মূলার বৈশিষ্ট্যের মধ্যে আমি ছোট্ট দুইটা তিনটা কথা বলি। মূলায় যদি বডিতে শিকড় আসে, মূলা কিন্তু নিতে চায় না। আমি নিজেও কিন্তু বাজারে যে কিনবো না, কিনবো ভাই? কিনবো না। মূলাটা যদি প্লেন হয়, শিকড় না হয়, সোজা থাকে, তাহলে কিনবো, হোক ছোট। এবং এটা 9 মাস একটানা চাষ করা যাবে, 9 মাস, ঠিক আছে? 9 মাস একটানা চাষ করতে পারবেন। আচ্ছা, এটা হারভেস্টের সময়কাল এখানে 32 দিন দিয়ে রাখছি আমি। এটা আসলে 32 দিন লাগে না, এটা 30 দিনে হয়ে যায়। অনেক যে ক্ষেতটা অতি বর্ধনশীল সেখানে 25 দিনও মূলা হয়ে যাবে এটা। তো রয়েল সীড কোম্পানি সর্বত্র চেষ্টা করতেছে আপনাদের হাতে ভালো জিনিস কম রেটে দেওয়ার জন্য। এই ফুলকপিটা আজকে যদি মাসুদ সিড কোম্পানির হাতে থাকুক, এয়ার মালিকের হাতে থাকুক, তারা রেট করতো 1.5 লাখ টাকা কেজি, শুরুতেই 1.5 লাখ টাকা। এরপরে তো বাড়ার অনেক চান্স থাকবে। আমার কোম্পানি এই কাজ করে না। সর্বনিম্ন রেটে কোম্পানিও যাতে বাঁচতে পারে, আপনাদের হাতে নাগালে থাকতে পারে, আমি সেই চেষ্টাটা সবসময়ের জন্য করে যাই। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি চেষ্টা করব সর্বনিম্ন রেট দেওয়ার জন্য। প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা আমাকে অভিশাপ দিবেন না দয়া করে। এটা মানে আপনি এই যে ক্ষেতটা করছেন, আল্লাহ না করুক এখন বৃষ্টি হলো, ক্ষেত নষ্ট হয়ে গেল, আপনার তো একটা আশা ছিল যে এটা বেচে আপনি অনেক কিছু করবেন। আমাদেরও এরকম আশা থাকে যে এই বছর আমি বিক্রি করেছি 2 কেজি, আগামী বছর আমি এটা 200 কেজি বিক্রি করবো, এটা আশা থাকে। এখন যদি মনে করেন আপনারা না কেনেন, আমার তো সব লস হয়ে যাবে, হবে না? তো সেম ওই দুর্যোগটা সবার জন্যই। ধন্যবাদ, আজকে আর আপনাদেরকে বেশি কষ্ট দিব না। ইনশাল্লাহ আগামীতে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।